মঙ্গলবার আমতলী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আনুষ্ঠানিক উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রবেন হেমেন্দ্র কুমার, বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এদিন আমতলী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবন উদ্বোধনের পাশাপাশি ভার্চুয়ালের মাধ্যমে হেনরি ডেরোজিও একাডেমি গান্ধীগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বেশ কয়েকটি নতুন ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেই সাথে ধরিত্রী দিবস উপলক্ষে কিউআর কোড উন্মোচন করা হয় এই অনুষ্ঠানে। এই কিউআর কোডের মাধ্যমে বিভিন্ন গাছের নাম, প্রজাতি, বিশিষ্ট বৈশিষ্ট্য এবং উপকারিতা সম্পর্কে তাৎক্ষণিক তথ্য সংগ্রহ করতে পারবে ছাত্রছাত্রীরা।
Techno India University, Aryabhatta International University already চালু হয়ে গেছে। তাছাড়াও মাতা ত্রিপুরা সুন্দরী ওপেন ইউনিভার্সিটি হয়েছে উদয়পুরে। আপনারা নিশ্চয়ই এই বিষয়ে বিধানসভায় আমি বারবার বলেছি, আমরা যে উচ্চ শিক্ষাক্ষেত্রে আমরা কি কি করছি। শুধু তাই নয়, National Law University, National Forensic University ত্রিপুরাতে এখন শুরু হয়েছে। আপনারা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা কিছুদিন আগে দেখেছেন যে যারা আমাদের ছাত্রীরা আছেন, 140 জন সিবিএসই এবং টিবিএসই, তাদেরকে অনুপ্রেরণা করার জন্য এই মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা শুরু হয়েছে। তাদেরকে বিনা পয়সায়, বিনামূল্যে স্কুটি প্রদান করা হয়েছে। আমরা এটাও ঠিক করেছি যে মহিলা কলেজকে আমরা মহিলা বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা যায় কিনা, তার জন্য আমি কমিটিও করার জন্য আমি বলেছি। এবং শুধু তাই নয়, ত্রিপুরা institute of technology, TIT, সেটাকেও বিশ্ববিদ্যালয় যাতে করা যায়, তার জন্য আমি কেন্দ্রীয় এডুকেশন মিনিস্টার ওনার সাথেও কথা বলেছি। ওনারও সাহায্য আমরা আমাদের ত্রিপুরা সরকারের থেকে ওনাকে অনুরোধ করেছি। শুধু তাই নয়, 2025-26 অর্থ বছরে আমবাসা, কাকড়াবন এবং করবুকে নতুন ডিগ্রি কলেজ স্থাপনের প্রস্তাব এবার বাজেটে রাখা হয়েছে। Indian Institute of Information Technology, Triple IT, আগরতলায় ত্রিপুরাতে চালু রয়েছে। আগে কথায় কথায় বাইরে যাওয়ার যে প্রবণতা, যে পড়াশোনা।